হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনার রবি সিমে কীভাবে আপনি ৫ জিবি ইন্টারনেট ফ্রিতে নেবেন। তো আপনার কিন্তু একটি রবি সিম থাকলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ৫ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে, মাত্র কিছু কোড ডায়ালের মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি নিতে পারবেন আপনার রবি সিমে ৫ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, একদম ফ্রিতে নিতে পারবেন আপনার রবি সিমে ৫ জিবি ইন্টারনেট। তো আজকের এই ভিডিওটিতে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব কীভাবে আপনার রবি সিমে ৫ জিবি ইন্টারনেট ফ্রিতে নেবেন। তো প্রথমে তো আমি আমার SMS অপশনে চলে যাই আর দেখিয়ে দিই কীভাবে আমি ৫ জিবি ইন্টারনেট নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু দেখতেই পারতেছেন আমি ৫ জিবি ইন্টারনেট ফ্রিতে নিয়ে নিয়েছি। তো শেষ হয়ে গেলেও কিন্তু আমার ইন্টারনেট প্যাক শেষ হয়ে গেলেও কিন্তু আমি এখন ৫০০ এমবি বোনাস পাবো। তো এখানে দেখুন ৫০০ এমবি কিন্তু আমি বোনাস পাবো। আমার ৫ জিবি ইন্টারনেট শেষ হয়ে যাওয়ার পরও আমি ৫০০ এমবি বোনাস পাবো। তো কোন কোন ডায়ালের মাধ্যমে আমি এই অফারটি পেলাম সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আপনাকে যা করতে হবে, প্রথমত আপনাকে আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর কিছু কোড ডায়ালের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার রবি সিমে ৫ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো কোডগুলো হচ্ছে আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং কি খাতায় লিখে রাখবেন। কোডগুলো হচ্ছে *212*711#। তো কোডগুলো ভালো মতন করে দেখে নিন। এই কোড কিন্তু ডায়ালের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার রবি সিমে ৫ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো হ্যাঁ বন্ধুরা, এই কোডটি ডায়ালের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার রবি সিমে ৫ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো এই কোডটি অবশ্যই অবশ্যই সঠিকভাবে ডায়াল করবেন। তো আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি আবার কোডটি বলতেছি *212*711#। তো এই কোডটি ডায়াল করে দেবেন আপনার রবি সিমে। তো ডায়াল করার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর দেখুন আমার ওখানে লোড নিতেছে। তো লোড নেওয়ার পর thank you, you receive have been receive and will a person. তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাকে একটি নিশ্চিতকরণ SMS-এর মাধ্যমে আপনাকে ৫ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে দিয়ে দিবে।